12 মাসে 13 পার্বণ, গণেশের হাতে মোবাইল ফোন, কার্তিকের ল্যাপটপ, সরস্বতী বেস গিটার, লক্ষ্মীর হাতে টাকার মিটার, করবে না আর ফ্লপ। দুর্গার হাতে লাইট মেশিন গান, অসুর বা কম কিসে যান, হাতে AK-47। বাবা ভোলেনাথ ভাবে দিন রাত, দিনে রুটি রাতে খায় ভাত। ত্রিশূল ছেড়ে মিসাইল এবার নেবেন? তা আমরা এবার মিসাইল নিতে এখানে আসিনি, আমরা এসছি আজকে বাসন্তী পুজো উপলক্ষে ডাক্তার অরবিন্দ চক্রবর্তীর বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন, বাসন্তী পুজোর কাজ শুরু হয়ে গেছে। ঠাকুরকে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, আমাদের ক্যামেরাম্যান, আমাদের মহারাজ, তিনি দেখাচ্ছেন, আপনাদের ঠাকুরটাকে দেখাচ্ছেন। দেখুন কি সুন্দরভাবে ঠাকুর তৈরি হয়েছে। এবার কিভাবে কে তৈরি করেছে সেই গল্পটা আপনাদের শোনাবো। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে দুর্গা ঠাকুর হয় সেইভাবেই হয়েছে। একটু বিশেষত্ব তো আলাদা থাকবে, সেই ব্যাপারে ডাক্তার অরবিন্দ চক্রবর্তীর কাছে আমি জিজ্ঞাসা করে নেব তিনি এই অন্নপূর্ণা পুজোর পদ্ধতিটা কী এবং কেন এই অন্নপূর্ণা পুজো, মানে তার সঙ্গে বাসন্তী পুজোর কী পার্থক্য, এই ব্যাপারটা নিয়ে আমরা একটু আলোচনা করব।
বাসন্তী পুজো।
আর আমরা ডাক্তারবাবুকে পেয়ে যাবো একটু পরে। আমরা দেখতে আশেপাশে জায়গাগুলো দেখাই। আমাদের ক্যামেরাম্যান তো মহারাজকে বলছি, আমাদের স্বপনবাবুকে বলছি একটু সব জায়গাগুলো দেখাতে, কি কি উপকরণ এই পুজোতে হয় সেগুলো একটু দেখাতে। আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জিনিস উপকরণ তৈরি হয়ে আছে। এরপরে শুরু হবে পুজো। আজকে রামনবমী, এই নবমী পুজো শুরু হবে। ডাক্তারবাবুকে বলবো একটু আসতে আমাদের সামনে, ক্যামেরাম্যান স্বপনদাকে বলবো সামনের দিকে চলে যেতে একটু। এই পুজোটার উপরে আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করবো। তবু আসুন। আপনারা জানেন এই বাসন্তী পুজোর ব্যাপারটা খুব সুন্দর ব্যাপার। অনেক জায়গায় এই বাসন্তী পুজো হয়। এই বাসন্তী পুজোটা কী কারণে হয় সেটা আমরা জেনে নেবো ডাক্তার অরবিন্দ চক্রবর্তীর কাছে। সঙ্গে বৌদিও এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ডাক্তারবাবুকে আমরা, বসুন ডাক্তারবাবু, আপনাকে স্বাগতম। আপনার এই বাড়িতে এসে আজকে আপনি দেখতে পাচ্ছি যে বাসন্তী পুজো উপলক্ষে আপনি একটা বিরাট আয়োজন করেছেন। তার এই বাসন্তী পুজোর আপনি কিভাবে শুরু করলেন, প্রথম কিভাবে শুরু করলেন?
এটা আমার বয়সের 2 বছর থেকেই শুরু হয়েছে। এটা শুরু হয়েছে চট্টগ্রামে, বোয়ালখালী থানার সারোয়াতলী গ্রামে, যেখানে কাছেই আছে করুলডাঙ্গা পাহাড়। ওই পাহাড়ের মধ্যে আছে মেধাসমুনির আশ্রম। সেই মেধাসমুনির আশ্রমেই সুরথ রাজা এবং সমাধি বৈশ্য, তারা দুজনেই সুরথ রাজা রাজ্য পাট সব হারিয়েছে।
হারিয়ে।
আর সমাধি বৈশ্য ছিল ব্যবসায়ী, সেও তার ব্যবসার সব কিছু হারিয়েছে। তার মানে এগুলো হলো আত্মীয়দের আত্মসাৎ করা এবং আপনজনদের আত্মসাৎ করে এই দুজনকে রাজ্য থেকে এবং সংসার থেকে বিতাড়িত করেছে। তারা ভ্রমণ করতে করতে মেধাসমুনির আশ্রমে উনি পৌঁছে গেলেন। দেখেন যে মহামুনি অনেক শিষ্য পরিবেষ্টিত হয়ে উনি উপদেশ দিচ্ছেন। এর মধ্যে দুজনে উপস্থিত হলেন, সুরথ রাজা এবং সমাধি বৈশ্য। প্রশ্ন করলেন, কেন আমাদের মনে যারা আমাদেরকে বিতাড়িত করেছে তাদের জন্য এখনও কেন মনের মধ্যে আমাদের মায়া জমে আছে, তারা কীভাবে খাচ্ছে, কীভাবে থাকছে, এগুলি আছে। তখন মহামুনি বললেন যে মহামায়ার প্রভাবে এই হয়। হ্যাঁ, তখন জিজ্ঞাসা করলেন, কাশা মহামায়া বা কী মহামায়া? ও দেখো, বাসাতে, পাখির বাসায় ছানা আছে, পাখিরা ঘুরে ঘুরে উদর ভর্তি করে নিয়ে যায়। যখন ছানারা হা করে, সব কিছু ওই ছানাদের মুখে দিয়ে দেয়, নিজের পেটে কী আছে এটা আর মনে থাকে না। এই হলো মায়া। এই মায়ার প্রভাবে, মহামায়া প্রভাবেণ সংসার স্থিতিকারিণ। তারপর সুরথ রাজা বললেন, তাহলে আমরা এই মহামায়ার কীভাবে সন্ধান পাই? তখন মহামায়ার এই দশরূপ মূর্তি উনি ব্যাখ্যা করলেন মেধাসমুনি, এবং বললেন, তুমি পাশে বেতসা নদী, হ্যাঁ, এখন এটা ভান্ডালজুড়ি নদী হিসেবে পরিচিত, বেতসা নদীর তীরে গিয়ে মৃন্ময় মূর্তি গড়ে তুমি মহামায়ার পূজা করো। ধ্যানের মধ্যে বলে দিলে কীভাবে কীভাবে রূপ গড়তে হয়। এভাবে সুরথ রাজা প্রথম এই পূজাটা শুরু করে বসন্তকালে, এবং সেই থেকেই পৃথিবীতে এই মহামায়ার দশভুজা রূপের পূজা শুরু হয়।
আচ্ছা, একটা প্রশ্ন আছে, আমাদের শরৎকালে যে পুজো হয় আর এই বসন্তকালে যে পুজো হয়, তার মধ্যে পার্থক্যটা কোথায়?
হ্যাঁ, বসন্তকালের পুজোটা হলো এটা যেটা এখন বাসন্তী পূজা বলা হচ্ছে, আর শরৎকালের পুজো হলো শারদীয় পুজো। শরৎকালের পূজাটা অকাল বোধন, কারণ আমাদের দেবতারা 6 মাস নিদ্রিত থাকেন, 6 মাস জাগ্রত থাকেন। বসন্তকালে যে পূজাটা হয়েছিল, তখন দেবতারা জাগ্রত ছিল, সুতরাং এখানে বোধনের কোনো প্রয়োজন নেই, শুধু গন্ধাধিবাস করেই ষষ্ঠীতে কল্প আরম্ভ করা হয়। আর শারদীয় পূজাটা হয় যেহেতু রামচন্দ্র লঙ্কা জয়ের জন্য উনি 108টা নীলপদ্ম দিয়ে পুজো করেছিলেন। সেই পূজাটা কিন্তু ঘুম ভাঙিয়ে, দেবীর ঘুম ভাঙিয়ে পূজাটাকে করতে হয়েছিল। তার মানে কি, দেবীকে বোধন করতে হয়েছিল, হ্যাঁ, ঘুম ভাঙাতে হয়েছিল। সেখানে বোধন এবং অধিবাস দুটোই হয় শারদীয় পূজায়। আর বাসন্তী পূজাতে, বসন্তকালীন পূজা, সেটাতে বোধনটা হয় না, শুধু বিল্বষষ্ঠীটা হয়, ষষ্ঠী কল্প দিয়ে আরম্ভ হয়।
আচ্ছা, বলছি যে আজকে তো রামনবমী, তাই তো? তা এই রামনবমী ব্যাপারটা সঙ্গে বাসন্তী পুজোর কোনোভাবে কি জড়িত আছে?
শুনেন, একটা তিথির সাথে আমাদের ভারতীয় সংস্কৃতির সাথে অনেকভাবে অনেক কিছু জড়িত থাকে। আমরা বাংলাবাসী, বাঙালিরা একটা উৎসব করি এবং ভারতের অন্যান্য দেশের লোকরা যারা রামের উপাসনা করেন, তারা এটাকে আরেকভাবে উৎসব পালন করেন। ওরা নবরাত্রি পালন করেন। প্রতিটি রাত্রিতে এক একটা দেবীর নবমূর্তি পুজো হয়। এখানে আমাদের যারা রামের উপাসক, তারা আজকে লঙ্কা বিজয়ের উৎসবটা করে।
সেটাকেই রামনবমী বলা হয়। বৌদি কিছু বলবে মনে হচ্ছে। বৌদি, এই রামনবমী ব্যাপারটা একটু যদি বলেন।
রাম জন্মদিন আজকে।
হ্যাঁ, একটু বলেন যদি।
রাম জন্মদিন।
যেটুকু জানি, আজকে রামের জন্মদিন হয়। তারপরে রাম ভক্তরা আজকে এটাকে রামনবমী হিসাবে ইয়ে করে, পালন করে। এই জন্য সবাই ভাগ ভাগ করে, কোনোদিন অন্নপূর্ণা পূজা অষ্টমীতে, আবার আজকে নবমীতে রামনবমী পূজা, এইভাবে ভাগ করে করে বলে আর কি।
আচ্ছা, আচ্ছা।
আসলেই পুরোটাই একটা দুর্গাপুজো, বাসন্তী পুজো, 3 দিনে 5 দিনে পুজোটা হয়, ষষ্ঠী থেকে দশমী অবধি। এটাকে যে যেইভাবে নিয়ে, রামের ভক্তরা রামনবমী আর অন্নপূর্ণা পুজো, এইভাবে ভাগ করে করে নিয়ে আর কি।
আচ্ছা, আচ্ছা, তাহলে আপনারা শুনলেন রামনবমী এবং বাসন্তী পুজো এবং তার সঙ্গে আর যে শরৎকালে যে পুজো, এই পুজোটার মধ্যে কি পার্থক্য আছে আপনারা শুনলেন। এবার আরেকটা গল্প আপনাদের শোনাবো। গল্পটা হচ্ছে, এই যে আপনার ডাক্তারবাবুর বাড়িতে আমরা এসেছি, তার যে ঠাকুর, সেই ঠাকুরটা কিন্তু ডাক্তারবাবু কিনে আনেননি, কোনো কুমোরটুলি থেকে আসেনি, তিনি নিজের হাতে বানিয়েছেন। এবং এইবার ডাক্তারবাবু জিজ্ঞেস করবে, এই ঠাকুর বানাতে গিয়ে তিনি কত বছর আগে থেকে এই ঠাকুর বানানো শুরু করেছিলেন এবং কার কাছ থেকে এই অনুপ্রেরণাটা পেয়েছিলেন?
হ্যাঁ, আমাদের বাড়িতে কী হতো, কুমোর মশাই এসে এক মাস থেকে যেহেতু আমাদের চাষবাস ছিল গ্রামের বাড়িতে, তখন খড়ের বিচালি ছিল, বিচালি দিয়ে নিয়ে কিছু কিনতে হতো না, শুধু পাটের দড়ি কিনে উনি বসে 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 এগুলি করতেন। আবার বাড়িতে, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতেন। যেহেতু ওনারাও ব্রাহ্মণ, আমরাও ব্রাহ্মণ, অসুবিধা ছিল না। তো এইভাবে এক মাস ধরে উনি কাঠামো নিজ হাতে তৈরি করে তৈরি করতেন। এবার উনি চলে যেতেন, আবার এসে আবার প্রথমে এক মাটির কাজ করতে হয়, সেটাও উনি 10-5 দিন বসে বসে করতেন। আবার একদিন এসে পুজোর আগে রং করে চলে যেতেন। এইভাবে করতে করতে আমি ছোটোকাল থেকে ওই জলচৌকিতে বসে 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 পড়ার ফাঁকে ফাঁকে এগুলি দেখতাম, শুধুমাত্র দেখা, কোথায় কী কাজ হচ্ছে, কোথায় ঘষা হচ্ছে, কোথায় মাজা হচ্ছে, হ্যাঁ, মাটি কোথায় লাগাচ্ছে, কীভাবে এগুলি করা হচ্ছে। তো এগুলি দেখতে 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 এক সময় আমার এক বন্ধু সহ ঠাকুর ঘুরতে দেখতে বেরোলাম এই শারদীয় পূজায়। দেখি যে একটা পুকুর পাড়ে বাচ্চারা একটা দশভুজা তৈরি করেছে, একদম ছোট, হয়তো 1.5 ফুট 2 ফুট উঁচু হবে, এরকম ছোট একটা। ওটা দেখে সেটা আমাকে বলে, তোদের বাড়িতে তো এত বছর ধরে তো 2 বছর বয়স থেকে পুজো হচ্ছে, ঠাকুর গড়ছে, নিজের ঠাকুর ডালা নেই, বসে বসে দেখিস, কিন্তু একটা তো পাখিও তৈরি করতে পারলো না মাটি দিয়ে। আমি বললাম যে এবার পুজোর পরে হবে এই যে পুজোটা, ওটা আশ্বিনের পরে কার্তিক পুজো হয়, আমি একটা কার্তিক তৈরি করবো। তো আমি একটা কার্তিক তৈরি করলাম, সেও সে একটা কার্তিক তৈরি করলো। ওটা দেখে পরবর্তী সরস্বতী পুজো, আমি একটা সরস্বতী তৈরি করলাম। এবার এটা দেখে আমার বাবা বললো যে তাহলে এবার ইয়েকে বলবো না, কুমোরকে বলবো না, <laughs> এবার ওই ঠাকুর করবে।
কুমোরের চাকরি চলে গেল।
এরপর থেকে প্রায় ধরুন এখন এই 40-45 বছর থেকে এই ঠাকুরটা ইয়ে হতে যাচ্ছে।
বাহ, আপনারা শুনতে পারলেন ঠাকুর গড়ার কাহিনীটা কিভাবে হলো। মানে মানুষ চেষ্টা করলে সব কিছু পারে, মানে শুধু দেখার চোখটা চাই। মানে আপনিও যদি চেষ্টা করেন যে কোনো কাজই করতে পারবেন, যদি দেখার চোখ থাকে, আপনার চেষ্টা থাকে, ধৈর্য থাকে, তাহলে আপনিও কাজটা করতে পারবেন। যেরকম ধৈর্য ধরে এত বছর ধরে ডাক্তার অরবিন্দ চক্রবর্তীর সঙ্গে এই পুজোয় সহযোগিতা করে আসছেন আমাদের বৌদি, তার কাছে শুনবো তিনি কিভাবে এই পুজোয় সহযোগিতা করেন। আর বৌদি, আপনার নামটা বলবেন আগে।
দীপ্তি চক্রবর্তী।
আর আপনি বলুন, এই পুজো কিভাবে আপনি সহযোগিতা করেন ডাক্তারবাবুকে?
ওই তো উনি যখন একদম শুরু থেকে মাটির কাজ শুরু করে, কাজ শুরু করে, তার সঙ্গে আমাকে একটু যোগান দিতেই হয়, তো পারে না, তো ওইটা সাহায্য করি। তার সঙ্গে এই বিভিন্ন ঘরোয়া যা কাজ থাকে, বাজার হাট ঘাট সব এইসবগুলো ওনাকে বলে দিতে হয়, এটাই করতে হবে, ওটা এই বাজার করতে হবে, এগুলো আমার কাছে উনি এই সাহায্যটা চাই, কী কী লাগবে লিস্ট করো, কী প্রয়োজন হবে, কাকে বলতে হবে, এগুলো বলে দিতে হয়। তারপর
রান্না দেওয়া।
এবং রান্নার দায়িত্বটা কি আপনাকে নিতে হয়?
পুরো।
বলুন।
ভোগটা আমাদের শাশুড়ির কাছে দেখে এসেছি, শাশুড়ির সঙ্গে থেকে শেখা। অন্য লোকে ভোগ করতো না, শাশুড়ি নিজে করতো এবং তার পরবর্তীতে আমাকে শিখিয়েছে ভোগটা করতে হবে। এই যে তখন থেকেই ভোগটা করি। এবং আগে আমাদের বাপের বাড়িতেও এই পুজোটা হয়, তখনও আমি মার সঙ্গে ভোগ রান্না করতাম, সেই থেকেই শুরু। আচ্ছা। ভোগ রান্না।
তাহলে বুঝলেন, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ডাক্তারবাবুর সঙ্গে আমাদের বৌদি এই পুজোটা করে আসছেন। আশা করি আমরা এবার একটু গান দিয়ে শেষ করব। গান দিয়ে, হ্যাঁ, আর ডাক্তারবাবু আর কিছু বলতে চাইছে, আর কিছু বলবে। তাড়াতাড়ি আমাদের শেষ করতে হবে, বুঝতে পারছি ভিডিও বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বলছি যে আমাদের এই পুজোতে একটা নিয়ম নিষ্ঠা করে হয়। আমরা ষষ্ঠীর দিন বাড়িতেই নাপিত আছে, ওরা নখ টখ ঠিক নখ চুল টুল এগুলো কেটে দিয়ে আমাদেরকে শুদ্ধ করে দিয়ে যায়। সেদিন থেকে নিরামিষ শুরু হয় এবং দশমীর দিন পর্যন্ত চলে। দশমী বিসর্জন হয়, তারপরে আমাদের মাছ টাছ খাওয়া হয় এখানে, কিন্তু আমরা তখন নিরামিষ খাই। কিন্তু বরাবর এই প্রথাগুলি চলে এসেছে এবং এখানে যারা কাজকর্ম করে, রান্না বান্না করে ভোগে, সবাইকে এগুলো নখ টখ কেটে পরিষ্কার থাকতে হয় এবং নিরামিষ খেতে হয় এবং পুরো 5 দিনই নিরামিষ ভোগ হয় এবং পুরো আমাদের নিরামিষ আহার।
আচ্ছা, এবার একটু গান দিয়ে শেষ হবে। আপনি খুব সুন্দর গান করেন, একটু গান করুন। হ্যাঁ, গান দিয়ে শেষ করুন। আমরা মানে ধৈর্য সহকারে বসে আছি, ডাক্তারবাবু কখন গানটা শুরু করবে, কারণ হঠাৎ করে গান তো, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। ডাক্তার, একটু সময় লাগছে আপনি।
আমি তন্ত্র মন্ত্র কিছুই জানি নে মা, জানি শুধু তুই যে আমার মা। ও তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, আজ বিনে তোর এমন সাধ্য নেই। আমি তন্ত্র মন্ত্র কিছুই জানি নে মা। আমি যখন মাকে সাজাই, তখন বলি যে, তুই তো গিরিরাজের মেয়ে, আমি কেন তোকে সাজাতে যাব? মা হাসেন এবং আমি তাকে সুন্দরভাবে সাজিয়ে দিই এবং মাও নতুন নতুন রূপে নবরূপে সেজে ওঠে।
তাহলে আপনারা শুনলেন ডাক্তার অরবিন্দ চক্রবর্তীর বাড়ির পুজো সম্বন্ধে। এরকম পুজো যদি আপনাদের অঞ্চলে হয়ে থাকে, আমাদের এই কথা ও কাহিনীকে জানাবেন, আমরা অবশ্যই সেখানে চলে যাব। আজকে আমরা এই ডাক্তারবাবুর বাড়িতে এসে আমরা অনেক কিছু দেখলাম, অনেক কিছু শুনলাম। আমার সঙ্গে ক্যামেরায় সহযোগিতা করেছেন স্বপন সাহা, তিনি এখন মহারাজ নামে পরিচিত। তিনি আমাকে এই ভিডিও তুলতে ভীষণভাবে সাহায্য করেছেন। আশা করি আপনাদেরও এই ভিডিওটা খুব ভালো লাগবে। এই আশা রেখে আজকের আমাদের ছোট্ট ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, পুজোয় থাকবেন, কবিতায় থাকবেন, নাটকে থাকবেন, গল্পে থাকবেন। নমস্কার।